আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পল্লী বিকাশ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। পল্লী বিকাশ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। পল্লী বিকাশ কেন্দ্র জব সার্কুলার দুই হাজার চব্বিশে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা ডাকযোগে অথবা ইমেইলে আবেদন করতে পারবেন। এক নজরে পল্লী বিকাশ কেন্দ্র চাকরি বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম পল্লী বিকাশ কেন্দ্র। নিয়োগ প্রকাশের তারিখ এক জুন দু হাজার চব্বিশ। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা পনেরো জন। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশ। চাকরির ধরন এনজিও চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদনের শেষ তারিখ বিশ জুন দু হাজার চব্বিশ তারিখে আবেদন চালু হয়েছে, আপনারা আবেদন করা শুরু করতে পারেন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ জুন দু হাজার চব্বিশ তারিখ। আবেদন মাধ্যম ডাকযোগে অথবা ইমেইলের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক, ক্ষুদ্র ঋণ কার্যক্রম। পদের সংখ্যা আছে পনেরো জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা হয়েছে, প্রার্থীকে অবশ্যই কমপক্ষে দুটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সহ স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে। শাখা ব্যবস্থাপক পদে জাতীয় পর্যায়ে এনজিওতে কমপক্ষে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা এখানে অনূর্ধ্ব বিয়াল্লিশ বছর। আবেদন করার পদ্ধতি আপনারা দেখে নিতে পারেন, তারপর আবেদন করবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকারে এসে থাকে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনার কাছে অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।